আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের টপিক হলো জার্মিনাল শাওয়ার জেল। জার্মিনাল শাওয়ার জেলে রয়েছে অত্যাধুনিক 3 in 1 formula, তাই এই শ্যাম্পু ফেস ওয়াশ এবং বডি ওয়াশ হিসেবে কাজ করে। জার্মিনাল শাওয়ার জেলে পিএইচ ব্যালেন্স 6.5 থাকায় ত্বকের কোনো ক্ষতি করে না, কিন্তু সাধারণত সাবানগুলো বেশি ক্ষারীয় হয়, ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে। এটি ব্যবহারে জীবাণু প্রতিরোধের পাশাপাশি অ্যালার্জি, চুলকানি, দাউদ সহ অন্যান্য চর্মের প্রতিবন্ধকতাও দূর করে। আমাদের শাওয়ার জেলটি মোট 4টি ফ্লেভারে পাবেন। এর মধ্যে 400 মিলি পাবেন ফ্রুটি এবং এলিগেন্স, আর 250 মিলি ফ্রুটি, এলিগেন্স, ল্যাভেন্ডার এবং সিল্ক ফ্লেভার পাবেন। এর মধ্যে সবগুলোর পাশাপাশি সিল্ক ফ্লেভারটি অসাধারণ। একবার ব্যবহার করার পরে আবার খুঁজতে হবে। আমাদের অন্যান্য প্রোডাক্ট রয়েছে, আপনারা নিতে চাইলে ইনবক্স করুন।